হ্যাঁ, মানুষ বড় স্বার্থপর। আমার একটা ওয়াজ আছে, দুনিয়া বড় স্বার্থপর, বড় স্বার্থপর। এতটি সিএনজি আটকাইয়া গেছে, সামনের সিএনজি দেখতেছে সিএনজিওয়ালারা যে এই সিএনজিটা অ্যাক্সিডেন্ট করছে, তিনটা লাশ, দুইটা লাশ রক্তে ভাইসা গেছে, কিন্তু তবুও কারো হাতে সময় নাই, পাশ কাইটা কাইটা সবাই চলে যাইতেছে। হ্যাঁ, কেউ থেমে যায় না। আমার মৃত্যুতে পৃথিবী থামবে না, আমার আপনার মৃত্যুতে পৃথিবী থামবে না। চলমান পৃথিবী চলতেই থাকবে। নদীতে ঢেউ উঠবে, ভাটা আসবে, জোয়ার আসবে। আমি নাই আর কি, আমি নাই, এতটুকুই। কিছুই থামবে না, কিছুই থামবে না। আপনার আমার মৃত্যু যেদিন হবে, খোদার কসম, সেদিনও সংসারের বহু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা বাকি থেকে যাবে। এটাই সত্য, এটাই সত্য। দুনিয়া রাক্ষস, দুনিয়া অতৃপ্ত। এই রাক্ষস শুধু হা করে, গিলে খায়, আবার হা করে। দুনিয়া হাওয়াই মিঠাই, চুপসে যায়। এই সুখের আঙ্গিনার সব কিছু রেখে আজকে আমি কিতাবে পড়ছি, মনে আছে নি হুমায়ুন ভাই? আজকে শুনাইছি আমার সাথী গাড়িতে বসে বসে কিতাব থেকে। এক মহান বুজুর্গ বলছে, হে আল্লাহর বান্দা, দুনিয়ারে সাজাইলা ও চিরেই হবে এমন দুনিয়ার এই সম্পদ অর্থবিত্ত হতে পারে একদিন ছিল, কিন্তু একদিন তোমার আর এগুলো নাই, তুমি ফকির, অথবা এগুলো আছে কিন্তু তুমি নাই কবরে। দুইটার একটা হবে। কথা বলেন না কেন? হয় সকালের এই সম্পদ বিকালে নাই, কয়দিন পরে নাই, আজকের ক্ষমতা কয়দিন পরে নাই, অথবা সবই আছে কিন্তু তুমি নাই। এই দুইটার একটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমাদেরকে বলছে আল্লাহ, তোমরা যদি সকলেই আমার দ্বীন থেকে ত্যাগ করে মুরতাদ হয়ে যাও, ত্যাগ করো, আল্লাহ বলে কোনো অসুবিধা নাই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি নতুন জাতি বানাবো, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো। এই বেটা, আমার দুই সেকেন্ড লাগবে না, আমি আবার মানুষ বানাবো। আমি তোর কাছে ঠেকা না বান্দা, আল্লাহ ঠেকা। এজন্য দোস্ত, ছেলেরা নষ্ট হইও না বাপ। সারাদিন যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, এই বন্ধু, আজকের সারাদিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজের একটা সেজদা দিলা না, তুই কেমনে বন্ধু মায়ের পবিত্র দুধ খাইলি বন্ধু? তুই না দুইটা বছর মায়ের পবিত্র দুধ খাইলা, তুমি না একটা মুসলমান বাবার ঘরে বড় হইছিলা, তুমি না ভোটার আইডি কার্ডে লিখছো ধর্ম ইসলাম, তুমি না জন্ম নিবন্ধন সনদে লিখছো তোমার ধর্ম ইসলাম, তুমি না পাসপোর্টে লিখছো তোমার ধর্ম ইসলাম, একটা সেজদা দিলা না কেন? আমি তো বললাম আমার নাম আনিসুর রহমান, মনে রাখো আমার নাম আমি বললাম, মনে রাখো বেনামাজি, যার কপাল সেজদা জমিনে পড়লো না, ঘাটটা নোয়াইলা না, তোমার কবরে ফেরেশতা প্রথম ঘাটটা চাই একটা বাড়ি দিল, একটা বাড়ির লোকে ফাড়াই লাগবে, একদম ঘাটটা ফাড়াই লাগবে, মনে রাখো। সেদিন বুঝবি বেটা আল্লাহর সাথে গাদ্দারির পরিণতি কি। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ কোরআনে বলছে বান্দা তুই আমারে সঠিক কদর করলি না, আমিও তোরে দেখব। তুই আমারে কি মনে কর আমি রহমান শুধু না, আমি তো আজিজ। আমি একদিকে রহমান, রাহিম, গফফার, গফুর, গাফের, সত্তার, আমি সেই আল্লাহ আজিজ, জুন্তিকাম, সরিউল হিসাব, শদীদুল ইকাব। আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী, আমি দ্রুত আযাব দেনেওয়ালা, আমি দ্রুত হিসাব গ্রহণকারী, আমি মহাশক্তিধর, আমি কাহ্হার, আমি জব্বার, আমি আজিজ, আমি মুক্তাদির। তুই আমারে কি মনে করছো বান্দা? বাদুকা খাবাইছি দেখে ফাঙ্গাস আর তেলাপিয়া, হ্যাঁ এ ফুলকপি আর পাতাকপি, ফার্মের মুরগা আর কক মুরগা, এই ইতান কদ্দুর খাবাইছি দেখে তুমি আমারে ভুললে গেছো বেটা। তোর চাইতে ভালো বেশি উত্তম দুনিয়া, সম্পদ, খাদ্য, আমি তো আল্লাহ জঙ্গলের বাঘ ভাল্লুকরে এত বালা খাবাই বেটা। চট্টগ্রামের একজন প্রখ্যাত বক্তা আছে, আলেম, আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন, অনেক সুন্দর আলোচনা করে, একজন বড় আলেমও, জেনারেল লাইনও উচ্চশিক্ষিত, ডক্টরেট করা। উনি একদিন বয়ানে বলছেন, আমি নিজে শুনছি, হুজুর বলতেছেন একটি হাতি, একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি খায়। আর ওই বাঘের তো কইলামে বেড়ায় কইল চিড়িয়াখানার বাঘে বিশ বাইশ কেজি গোস্ত এক বেলা খায়। আপনারা কেডা এক বাইশ কেজি গোস্ত একবারে খাইতেন পারবেন? কন আতুডান আপনারা খাবাইয়া যাও, বাইর যেতাম না, যা মরলে মরছি, তোমারে খাবাইয়া যাব, দরকার হলে কালকে থাক মুয়ে, তুমি আতুডাও, আগে তোমার ছবি উঠে এলো। কথা বলেন আছে কেউ? তো আমরা দুনিয়া আহামরি কিছুই ভোগ করছি না, কিছুই না, শুধু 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 শুধু। এই বাপ কেমনে বললে বুঝতেন? ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার জাতি যদি বুঝতো। এটা সূরা ইয়াসিনের আয়াত। ইয়া লাইতা ইয়ালামুন। তিনজন রসুলের দাওয়াতে একজন লোক ঈমান আনছিল নবীজির জামানার পূর্বে। এক এলাকায় তিনজন নবী একসাথে কালেমার দাওয়াত দিছে, তিনজনের হাতে কালেমা পড়ছে, শুধু কয়জন? একদিন ওই এলাকার মানুষ, এই জালেমরা, পাপীরা ওই তিনজন নবীকে একত্রে ঘেরাও দিয়ে ধরছে, মেরে ফেলবে এই তিন নবীকে। তখন ওই লোকটা এতদিন নিজের ঈমান গোপন রাখছিল ভয়ে, একজন যেহেতু, আজকে সে চিন্তা করলো আজও যদি আমার ঈমান গোপনে রাখি তো আর আমার ঈমান কি কোন দিনের লাগিয়া, আজকেও যদি আমি চেষ্টা না করি তো আর কোন দিন। তো ফলে এই লোকটা গ্রামের শহরের একদম পাশ থেকে দৌড়াইয়া এই মানুষগুলোর সামনে আসছে যারা নবীদেরকে ঘেরাও দিয়া মারতেছে। ও জা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ। এই যে কোরআনে সূরা ইয়াসিন আছে, সূরা ইয়াসিন তো আলহামদুলিল্লাহ অনেকেই, সবাই তো পড়েন, অনেকেই পড়েন না, এখানে আছে। তো লোকটা আইসা বলতেছে, হে আমার জাতি, তোমরা এদেরকে মেরো না, বরং রসুলদেরকে অনুসরণ করো। ইত্তাবিউল মুরসালিন, রসুলদেরকে অনুসরণ করো। এরপরে বলছে তোমরা এটা বুঝতে চেষ্টা করো। এত সুন্দরে উনি বলছে, এই একটা লোক একজন কাঠুর, গাছ কাটে, কাঠ কাটে, কিন্তু ইমানদার, তার বলার ঢং কি সুন্দর। সে বলছে ওয়ামালিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আরে জাতি, আমার এই কথাটা বুঝাইয়া দাও যে যে আমাকে সৃষ্টি করেছেন আমি কেন তার ইবাদত করব না, আমি তার বন্দিগি করব না কেন? এই যুবক, যদি এই কথাটা বুঝতা, কেন ইবাদত করবা না আল্লাহ? আজকের সারাদিনে তোমার অস্তিত্বের প্রতিটা নড়াচড়া আল্লাহর দেওয়া না, তো তুমি কেন সেজদা করবা না? এই জন্য আপনাদের কাছে আমার মূল বক্তব্য আজকে, আমরা প্রত্যেকে হায়াতটা কাজে লাগান, জিন্দিগিটা কাজে লাগান। মূলত কোরআনুল কারীমের দ্বিতীয় পারা, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ বিশেষ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মূল উদ্দেশ্য খুব লম্বা তাফসির করান, শুধু অনুভূতি জাগান, খুব বেশি তাফসির করার মতো যোগ্যতা আমার মোটেই নাই, কিন্তু আমি শুধু বিবেক জাগাইতে চাই। আমি প্রতিদিন বলি, আমি এক ফেরিওয়ালা। যে ফেরিওয়ালার বৈশিষ্ট্য হইল, ফেরিওয়ালা নিশ্চিত জানে তার প্রতি ডাকে কাস্টমার আসে না। কথা বোঝেন নাই? তার পণ্যের ঘোষণাটা সে যতবার দেয় প্রত্যেকবারই কি কাস্টমার আইয়ে না।
সে জানে এটা, সে জানে এই গল্লির থেকে ওই মাথা পর্যন্ত গেছে, মনে একশো বার বলছে বালতি বালতি বালতি, কিন্তু কেউ আসে না। কিন্তু সে বলা থামে না। সে জানে হতে পারে একশো জন পরে, একশো বার বলার পরে একজন লোক হয়তো বলবে যে ভাই দেখি কি মালটা কি। ওই একজনের আশায় পিছনের একশো বার সে বলে যাচ্ছে। খোদার কসম, আমরাও ফেরিওয়ালা, আমরা ওই আশায় স্বপ্নে বুক বাসা আশাবাদী যে হাজার বার লক্ষ বার আহাজারি করার পরে যদি কোনো মুসলমানের কলিজায় লেগে যায়, ওই একজনের আশায় দিবানিশি বলতে থাকি, বলতে থাকি। এই জন্য আপনাদের কাছে বলতে চাই, আমরা যদি ভাবেন, আমরা যদি বুঝেন, যুবক ভাই তোমরাও যদি বোঝো, নিজের জীবনটা ভালো করা দরকার। আমার বন্ধু, আমি আবারও বলছি, আমরা কিতাবে পড়ছি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার কোরাইশ কাফেররা বড় বড় সর্দার, ওরা মাঝে মধ্যে মিটিংয়ে মানে নিজেদের আলোচনায় বলতো, নিজে নিজে কইতো আর কি, যে মোহাম্মদ কিত্তা মেহনত করো, কিরবা তুমি আর, আমরা তো মেন মাতবর্তী তো আমরা ইসলাম আনি নাই, আমরা মেন লোকটি তো আমরা, তো আমরা মেন লোকটি তো কেউ কি আনলাম না, ইমান আনলাম না, হ্যাঁ তো তুমি আর কারে লইয়া কদ্দুর কিরবা আমরা বুঝতাম না, আমরা দেখতাম না। এই এই টিটকারি করত। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে, সাত আসমানের উপর থেকে আল্লাহ যেন মুচকি হাসে, আল্লাহ যেন বলতেছেন আচ্ছা দেখো না, আমিও দেখাবো, আমি দেখাবো, কাকে নিয়ে কাজ নেব আর কাক থেকে নেব না, এটা আমি দেখাবো। নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তেরো বছর পরে। মদিনার আট বছরের মাথায়, এই তেরো আর আটে কত হলো? একুশ। এই অষ্টম হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার দশ হাজার সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কায় এসে মক্কা বিজয় করলেন। একুশ বছরের ব্যবধানে গোটা আরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নিচে চলে আসছে। সুবহানাল্লাহ।